নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে বাংলার আবহাওয়ার আরও গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, গত কয়েকদিন ধরে বাংলার ওপরে নিম্নচাপের প্রভাব চলছে। ইতিমধ্যে আজও নিম্নচাপের জেরে ব্যাপক ঝড় বৃষ্টি হয়েছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়। তারই সঙ্গে বাংলাদেশেরও বেশ কিছু অংশে নিম্নচাপের ব্যাপক প্রভাব পড়েছে। এবারে আমরা দেখাবো আগামী 10 দিন নিম্নচাপের কোন কোন জেলায় কতটা পরিমাণে প্রভাব পড়তে পারে, কারণ নিম্নচাপের যে প্রভাব এখনও অনেক দিন অবধি থাকবে, যার প্রভাবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, অসম, উড়িষ্যা এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে অনেক জায়গায় কিন্তু কোথাও ভারী, কোথাও মাঝারি এবং কোথাও হালকা পরিমাণেও বজ্রপাত সমেত বৃষ্টি, ঝড় এবং শিলাবৃষ্টিরও পর্যন্ত সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝড় হওয়া এবং কোথাও কোথাও 50 থেকে 60 কিলোমিটার গতিবেগেও দমকা ঝড় হওয়া বইতে পারে। তো চলুন আপনাদেরকে দেখাই কোন কোন জেলায় কতটা মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে আগামী 10 দিন। তো ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং যারা এখনও অবধি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো করবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করা যাক। সবার প্রথমে আমরা আপনাদেরকে দেখাবো আজ উপগ্রহ চিত্র এই মুহূর্তে। তো উপগ্রহ চিত্র অনুযায়ী আমরা যেটা লক্ষ্য করতে পারছি, দেখুন সকালবেলা কিন্তু কলকাতা এবং তার আশেপাশে বিভিন্ন জায়গায় ঝেপে ঝড় বৃষ্টি হয়েছে, যেমন চন্দননগর বা আরামবাগ। কিন্তু বর্তমানে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একটু আধটু মেঘ রয়েছে, তবে মেঘলা আকাশ রয়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় জায়গায়, দুর্গাপুর সমেত বাঁকুড়া, বর্ধমান, কাটোয়া, সিউড়ি, কলকাতার আশেপাশে এবং ঢাকা, ময়মনসিংহ, কালাই, রাজশাহী, মেহেরপুর, সিলেট, কুমিল্লা এবং ত্রিপুরার দিকেও কিন্তু রয়েছে। এদিকে একই সঙ্গে উত্তরবঙ্গের অনেক জায়গাতে আমরা এখন অবধি মেঘাচ্ছন্ন আকাশ দেখতে পাচ্ছি। সেম পরিস্থিতি অসমেও কিন্তু রয়েছে, মেঘাচ্ছন্ন আকাশ। তবে মেঘ রয়েছে মানে যে বৃষ্টি হবে এখন বর্তমানে তেমন কিন্তু পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি না। একই সঙ্গে ভারতের দক্ষিণ ভাগে আমরা দেখতে পাচ্ছি অনেক জায়গাতে বেঙ্গালুরু, কোয়েম্বাটোর, ম্যাঙ্গালুরু, তামিলনাড়ু এই দিকগুলোতে অনেকটা পরিমাণে কিন্তু মেঘ এখনও নতুন করে তৈরি হচ্ছে। এছাড়া বিশাখাপত্তনম সাইডে অর্থাৎ অন্ধ্রপ্রদেশ দিকটাতে এবং বিজয়ওয়াড়া এদিকেও কিন্তু অনেকটা করে মেঘ তৈরি হচ্ছে, যার কারণে এদিকগুলোতে এখনও অবধি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে বঙ্গোপসাগরে কিন্তু ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার প্রক্রিয়া আমরা দেখতে পাচ্ছি চালু হচ্ছে আস্তে আস্তে করে। পোর্ট ব্লেয়ারের দিকে কিন্তু ব্যাপক পরিমাণে মেঘাচ্ছন্ন হয়ে গেছে দিগলিপুর দিকটাতে। এবার থেকে কিন্তু আমরা বঙ্গোপসাগরে প্রতিনিয়ত চোখ রাখবো, কারণ প্রায় প্রায় ঘূর্ণিঝড়ের সময় হয়েই এসছে। এই আসছে মাসের সেকেন্ড উইক বা থার্ড উইকের নাগাদ কিন্তু ঘূর্ণিঝড় তৈরি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো সেটা আপনাদেরকে আমরা পরবর্তী আপডেটে দেখিয়ে দেবো যদি তৈরি হয়ে থাকে। তো চলুন, এই হচ্ছে উপগ্রহ চিত্র, বর্তমানে কি কন্ডিশন সেটা আপনাদের কাছে পুরোটা আমরা তুলে ধরলাম। এবার সরাসরি আমরা দেখব বজ্রবিদ্যুৎ মোড, এবং বজ্রবিদ্যুৎ মোড অনুযায়ী আমরা চলে আসবো সরাসরি এখন বর্তমানে কিছু চলছে। বর্তমানে এখন তো দক্ষিণবঙ্গের কোনো জায়গায় আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি না, কিন্তু আস্তে আস্তে করে আমরা বৃহস্পতিবার 1 তারিখে যদি পরিস্থিতিতে যাই, তাতে কিন্তু বৃহস্পতিবার 1 তারিখ সকালবেলা নাগাদ বঙ্গোপসাগরে দেখতে পাচ্ছেন মধ্যভাগে একটা ঘূর্ণাবর্ত আমরা লক্ষ্য করতে পারছি। এর জেরে আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জে কিন্তু ব্যাপক পরিমাণে বজ্রপাত সমেত বৃষ্টি থাকবে। তারই সঙ্গে দুপুরবেলার পর বা বিকেল বা সকালবেলা নাগাদ দমকা ঝড় হওয়া সমেত ঝড় এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে বজ্রপাত সমেত। যেমন কলকাতা, চন্দননগর, খড়দা, চাকদা, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, খড়গপুর এদিকগুলোতে, তার সঙ্গে মুর্শিদাবাদ, নলহাটি দিকটাতে কিছুটা বৃষ্টি রয়েছে। একই সঙ্গে বরিশাল, কলাপাড়া, কুমিল্লা, ময়মনসিংহ, রংপুর এদিকগুলোতেও কিন্তু হালকা মাঝারি আমরা বৃষ্টির সম্ভাবনা বন্ধুরা লক্ষ্য করতে পারছি। তারপরে এগিয়ে যদি যাই, এগিয়ে গিয়ে রাত্রেবেলা বা বিকেল বেলার কন্ডিশন যদি দেখি আমরা দুপুর থেকে বিকালে, তাতে কিছু কিছু জায়গায় একটু বৃষ্টি বাড়তে পারে। যেমন খড়গপুর, বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া, গোসাবা, কন্টাই, দীঘা, ঝাড়গ্রাম, চাকুলিয়া এদিকগুলোতে একটু বৃষ্টি বাড়তে পারে। তারই সঙ্গে দুর্গাপুর, বাঁকুড়া, সোনামুখী, বিষ্ণুপুর, বোলপুর, সিউড়ি, আসানসোল, চিত্তরঞ্জন, রামপুরহাট, আমরাপাড়া, ধুলিয়ান সমেত মালদা, বালুরঘাট, গঙ্গারামপুর, হরিশ্চন্দ্রপুর, মেনাপুর, রায়গঞ্জ এদিকগুলোতে আমরা বজ্রপাত সমেত বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। তারই সঙ্গে রংপুর, কালাই, গোরঘাট, মহাদেবপুর, দিনাজপুর, শিরিষবাড়ি, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, নাগরপুর, ঢাকা, লোহাগাড়া, মেহেরপুর, খুলনা, বরিশাল, ফিরোজগঞ্জ, সেনবাগ সমেত চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজার এদিকগুলোতেও কিন্তু অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। একই সঙ্গে এই বৃষ্টি উড়িষ্যাতেও চলবে, যেখানে আমরা ভুবনেশ্বর, পুরী, ব্রহ্মপুর, বালাসোর এদিকগুলোতে দেখতে পাচ্ছি। তারই সঙ্গে অন্ধ্রপ্রদেশ সাইডে হয়ে ছত্তিশগড় এবং ঝাড়খণ্ডের দিকেও কিন্তু সেম কন্ডিশন থাকবে। তো এরপর আমরা যদি এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে গেলে দেখুন মোটামুটি বিকেলবেলা নাগাদ বৃষ্টি থাকছে। তারপরে কিছু কিছু জায়গায় কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে, যেমন আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, পুরুলিয়া, হুড়া এদিকগুলোতে যদি আপনাদেরকে বৃষ্টি মিলিমিটার মাপিয়ে দেখায়, কোথাও 12 মিলিমিটার, কোথাও 11 মিলিমিটার, কোথাও 9 মিলিমিটার। আসানসোল সাইডে যেমন 18 মিলিমিটার কাছাকাছি বৃষ্টি রয়েছে, চিত্তরঞ্জন সাইডে 14 মিলিমিটার রয়েছে, রামপুরহাটের দিকটাতে 10 মিলিমিটার রয়েছে। একই সঙ্গে ডোমকল, আজিমগঞ্জ এগুলোতেও প্রায় 9-10 রয়েছে এবং মুর্শিদাবাদ, বহরমপুর এদিকগুলোতেও প্রায় একটু কমই রয়েছে, হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে ওদিকগুলোতে। বর্ধমান এবং গুসকরা দিকেও প্রায় 6-7 মিলিমিটার বৃষ্টি রয়েছে। কলকাতার যদি দিকটা দেখি, কলকাতায় সে সময় বৃষ্টি থাকবে না বিকেলবেলা সন্ধ্যাবেলা নাগাদ। চন্দননগরে হালকা হালকা ঝিরিঝিরি রয়েছে, একই সঙ্গে চাকুলিয়া এবং ঝাড়গ্রামের দিকে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো তারপর আমরা আরেকটু এগাবো, এগিয়ে গিয়ে 1 তারিখ তো কমপ্লিট করলাম। মোটামুটি রাত্রেবেলা নাগাদ কিন্তু অনেক জায়গায় বৃষ্টি বাড়ার চান্স রয়েছে 1 তারিখে। যেমন কলকাতার দিকে প্রায় 10 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি রয়েছে, 10 মিলিমিটার উপরেই রয়েছে। বারুইপুরের দিকে 9 রয়েছে, জয়নগর দিকে, ডায়মন্ড হারবার এদিকগুলোতে 10-11, একই সঙ্গে হলদিয়া এদিকগুলোতেও 15-16 মিলিমিটার বৃষ্টি রয়েছে। তার সঙ্গে কোলাঘাট, উলুবেড়িয়া, আরামবাগ, কোতুলপুর, বর্ধমান, গুসকরা, গলসি, খণ্ডঘোষ, পত্রেশ্বর এদিকগুলোতেও 13-14 মিলিমিটারের ওপরে কিন্তু বন্ধুরা আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। তার সঙ্গে খানাকুল, আরামবাগ, আমতা, মাসাদ, সিঙ্গুর এদিকগুলোতে 10-5 মিলিমিটার এমন কিন্তু বাগনান, তমলুক 8, 9, 10 মিলিমিটার সম্ভাবনা আমরা বৃষ্টি কিন্তু দেখতে পাচ্ছি। একই সঙ্গে বৃষ্টি খড়গপুর, ঝাড়গ্রাম, বালিচক, চন্দ্রকোনা এই সমস্ত সাইডগুলোতেও হবে। তো এরপর আমরা একটু এগাবো, এগিয়ে গিয়ে রাত্রেবেলা একদম গভীর রাত্রে যদি কন্ডিশন দেখি বন্ধুরা, গভীর রাত্রেবেলা আস্তে আস্তে করে বৃষ্টি কমবে। তারপর আমরা যখন 2 তারিখে যাচ্ছি, 2 তারিখে দেখুন আবারও প্রভাব শিলিগুড়ি হয়ে, সরি শিলচর হয়ে অসম এবং ত্রিপুরা নিয়ে আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে সকালবেলা নাগাদ কিন্তু দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টি থাকবে না। দুপুরবেলার পর থেকে সেই আবার হচ্ছে ঘন কালো মেঘ করে আস্তে আস্তে করে বৃষ্টি আসবে। গতকাল আমরা আপডেটে রাত্রেবেলার আপডেটে আপনাদেরকে জানিয়েছিলাম যেভাবে বৃষ্টি আসবে, আজ কিন্তু তেমনভাবে বৃষ্টি হয়েছে। তারই সঙ্গে 2 তারিখেও কিন্তু ওই হালকা ঝিরিঝিরি বৃষ্টি আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। তবে 2 তারিখে যে সব জায়গায় বৃষ্টি হবে এমনটি নয়, কলকাতা এবং তার আশেপাশে বৃষ্টির সম্ভাবনা কম রয়েছে, কিন্তু আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা, রামপুরহাট এই দিকগুলোতে আমরা এটা কিন্তু বৃষ্টির সম্ভাবনা একটু বেশি দেখতে পাচ্ছি। তার সঙ্গে মহাদেবপুর, মালদা, রাজশাহী, শৈলকুপা, ফরিদপুর হয়ে আমরা সিলেট, মৌলভীবাজার, লাখাই, আমবাসা এদিকগুলোতে একটু বৃষ্টির পরিমাণ কিন্তু বেশি দেখতে পাচ্ছি। তো আরেকটু এগিয়ে গিয়ে আমরা যদি এগাই, তাতে কাটোয়া, দুর্গাপুর, বর্ধমান এদিকগুলোতে বৃষ্টি বাড়তে দেখতে পাচ্ছি, বাঁকুড়া, আরামবাগ দিকটাতে। তারপরে রাত্রেবেলার দিকে 2 তারিখ পরিষ্কার হয়ে যাবে। মোটামুটি বৃষ্টি রয়েছে 2 তারিখে, হালকা মাঝারি বৃষ্টি রয়েছে, কোথাও কোথাও একটু ভারী বৃষ্টিও রয়েছে। তো এরপর আমরা শনিবারে 3 তারিখে যদি কন্ডিশন দেখি, তো আর গতকালই আপনাদেরকে জানিয়েছিলাম যে 3 তারিখে বৃষ্টির পরিমাণ অনেকটাই কম থাকবে দক্ষিণবঙ্গে, তেমন একটা বৃষ্টি থাকবে না সকালবেলা। দুপুরবেলা নাগাদটা যদি দেখি, দুপুরবেলা নাগাদ উপকূলবর্তী অংশগুলিতে ঝিরিঝিরি বৃষ্টি থেকে চালু হতে পারে, যেমন কন্টাই, জয়নগর, গোসাবা, বালিচক, খড়গপুর, তমলুক, গোয়ালতোড়, চন্দ্রকোনা, চাকুলিয়া, কোতুলপুর, আরামবাগ, বিষ্ণুপুর, পুরুলিয়া, বাঁকুড়া এবং দুর্গাপুরের আশেপাশে। একই সঙ্গে মঠবাড়িয়া, শ্যামনগর, লালমোহন এদিকগুলোতে আমরা দেখতে পাচ্ছি। তারপর একটু এগিয়ে গেলে বিকেল 5টা পিএম, বিকেল 5টা পিএমে আমরা বর্ধমান, দুর্গাপুর, সোনামুখী, বিষ্ণুপুর, হুড়া, আসানসোল, কাটোয়া সমেত বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, সিউড়ি, আরামবাগ, চন্দ্রকোনা, ঝাড়গ্রাম এবং বালিচক, খড়গপুর এদিকগুলোতেও কিন্তু আমরা বৃষ্টির সম্ভাবনা অনেকটাই দেখতে পাচ্ছি। তো মোটামুটি ভারী বৃষ্টির সম্ভাবনাই আমরা লক্ষ্য করতে পারছি। তারপর আরেকটু এগিয়ে গেলে মোটামুটি রাত্রেবেলা নাগাদ একটু বৃষ্টি কলকাতা এবং তার আশেপাশে কমবে, কিন্তু মুর্শিদাবাদ বা কাটোয়া, সিউড়ি, গুসকরা, বোলপুর অর্থাৎ বীরভূম নিয়ে বর্ধমানের কিছু কিছু জায়গা নিয়ে হালকা হালকা বৃষ্টি থাকবে। এরপরে 4 তারিখে যখন যাচ্ছি, 4 তারিখে কিন্তু বন্ধুরা যে বৃষ্টির পরিমাণটা থাকছে সেটা কিন্তু ভারী থেকে অতি ভারী। প্রথমে ভোরবেলা নাগাদ আমরা নামখানা, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ এদিকগুলোতে 23 মিলিমিটারের ওপরে কিন্তু বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি, যে প্রভাবটা কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি উপকূলবর্তী অংশগুলিতে। তারই সঙ্গে এই প্রভাব হলদিয়া, খেজুরি, রায়দিঘি, মন্দারমণি, ডায়মন্ড হারবার, জয়নগর, মহিষাদল, তমলুক, শ্যামপুর হয়ে একই সঙ্গে কলকাতা, নিউটাউন, বাদুড়িয়া, মাসাদ, হাবড়া, ব্যারাকপুর, নাগরখাড়া, স্বরূপনগর, বনগাঁ এদিকগুলোতেও হবে। তারই সঙ্গে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, মোংলা, জিয়ানগর, কাউখালী, বরিশাল এদিকগুলোতে রয়েছে, যশোর হয়ে একই সঙ্গে কিশোরগঞ্জ, মাদার, ময়মনসিংহ, লখাই এবং সিলেট সাইডেও কিছুটা বৃষ্টির সম্ভাবনা আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। অনেকে বলবে উত্তরবঙ্গে কী হচ্ছে দাদা? দেখুন, উত্তরবঙ্গে কিন্তু আবহাওয়া প্রায় প্রায় পরিষ্কারই দেখতে পারলাম আমরা যতক্ষণ অবধি দেখলাম এই কয়দিন আস্তে আস্তে করে। কিন্তু 4 তারিখ নাগাদ আমরা উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায় যেমন মালদা, দক্ষিণ দিনাজপুর, বালুরঘাট, হরিশ্চন্দ্রপুর, মেনাপুর এই দিকগুলোতে, রায়গঞ্জ বৃষ্টির সম্ভাবনা কিন্তু করণদিঘি সাইডটাতেও বৃষ্টির সম্ভাবনা একটু রয়েছে, মাঝারি বৃষ্টি। তার সঙ্গে মালদার দিকে ভারী বৃষ্টি রয়েছে একটু, তার সঙ্গে জঙ্গিপুর, ধুলিয়ান এদিকেও একটু ভারী বৃষ্টি রয়েছে এবং বেলডাঙ্গা, তারপর হচ্ছে ডোমকল, বহরমপুর, কাটোয়া, শান্তিপুর, কৃষ্ণনগর এদিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোথাও কোথাও একটু ভারী বৃষ্টিও আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে মেহেরপুর, রাজশাহীতেও বৃষ্টিটা হবে এবং নবাবগঞ্জ, শিবগঞ্জ, নাচল, গোমস্তাপুর এদিকগুলোতেও কিন্তু বৃষ্টিটা হতে পারে। তো এরপর আমরা দেখুন সেই বৃষ্টিটা কিন্তু আমরা ভুবনেশ্বরেও লক্ষ্য করতে পারছি। তো এরপর আমরা আরেকটু এগাবো, এগিয়ে গিয়ে দেখুন দুপুরবেলা নাগাদ গেলে কিন্তু অনেক জায়গায় বৃষ্টির পরিমাণ আমরা ভারী হতে দেখতে পাচ্ছি। যেমন এটা বেশিরভাগটা ঝাড়খণ্ডেই রয়েছে ভারী বৃষ্টি, কিন্তু চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর, খাতা এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং খড়গপুর এবং তার আশেপাশে এবং ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর দিকটা তো থাকবে। তো বিকেলবেলার দিকে আস্তে আস্তে করে প্রভাবটা কমতে থাকবে। তো আর উত্তরবঙ্গে ঝিরিঝিরি বৃষ্টি হয়তো সে সময় থাকবে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং তার আশেপাশে বিভিন্ন জায়গায়। এছাড়া আমরা যদি এবারে সোমবার 5 তারিখ দেখি, তো 5 তারিখে গেলে আমরা লক্ষ্য করতে পারছি, দেখুন 5 তারিখেও দক্ষিণবঙ্গে বৃষ্টি রয়েছে, তবে ভোরবেলা নাগাদ কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি হতে পারে, যেমন বেলডাঙ্গা, তারপর হচ্ছে যেমন 12 মিলিমিটার ওপরে কিন্তু বৃষ্টি হয়েছে বেলডাঙ্গা, নওদা, দেবগ্রাম, কার্তিকেতুগ্রাম, হরিহরপুর এই দিকগুলোতে। একই সঙ্গে আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, রামপুরহাট, বোলপুর, গুসকরা, শান্তিপুর দিকটাতে। তার সঙ্গে ঢাকা, ফরিদপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, পাবনা হয়ে নাগেরপুর, করণদিঘি, কিষানগঞ্জ, গঙ্গাধরপুর, মিনাপুর, ইসলামপুর হয়ে জলপাইগুড়ি, ধূপগুড়ি, কোচবিহার এই দিকগুলোতেও। তো এরপরে আমরা আরেকটু যদি এগিয়ে যাই, এগিয়ে গিয়ে রাত্রেবেলা, দুপুরবেলা যদি ভোরবেলা 5 তারিখের কন্ডিশনটা দেখি, তাতে দুপুরবেলা নাগাদ বৃষ্টির যে সম্ভাবনাটা আমরা লক্ষ্য করতে পারছি, তাতে কিন্তু প্রথমে সকালবেলা নাগাদ হালকা বৃষ্টি থাকবে, তারপরে দুপুরবেলা সেই বৃষ্টির পরিমাণটা কিন্তু মাঝারি এবং কোথাও কোথাও একটু ভারী হতে পারে, যেটা ভারীটা রয়েছে ঝাড়খণ্ডের দিকে, কিন্তু পুরো গোটা দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে হালকা থেকে মাঝারি বৃষ্টি। কলকাতা, তারপর হচ্ছে বাঁকুড়া, বর্ধমান, দুর্গাপুর, চন্দননগর, শান্তিপুর, হাওড়া, হুগলি, নদিয়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং বীরভূম, মুর্শিদাবাদ, বহরমপুর এই দিকগুলোতে। তো এরপর আমরা যদি আরেকটু এগিয়ে গিয়ে দেখুন রাত্রেবেলা নাগাদ কিন্তু বৃষ্টির পরিমাণটা বাড়তে পারে একটুখানি বিভিন্ন জায়গায়, পশ্চিমের জেলাগুলিতে, যেমন খড়গপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এবং পুরুলিয়া দিকগুলোতে একটু ভারী বৃষ্টি হতে পারে। এরপর আমরা সরাসরি মঙ্গলবার 6 তারিখের কন্ডিশন দেখব। তো 6 তারিখেও কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি স্পষ্টভাবে যে সকালবেলা হালকা হালকা বৃষ্টি থাকবে উত্তরবঙ্গ এবং অসমের কিছু জায়গায় এবং বাংলাদেশের দক্ষিণ ভাগের কিছু জায়গায়। তারপরে এই বৃষ্টিটা আস্তে আস্তে করে দক্ষিণবঙ্গের দিকে আসবে। দেখুন উত্তরবঙ্গের শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার হয়ে দক্ষিণবঙ্গের দিকে আস্তে আস্তে করে আসছে 6 তারিখ নাগাদ। এই দেখুন এসেই পড়ছে, যেটা মালদা হয়ে এদিকে মুর্শিদাবাদ হয়ে মেহেরপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, ঢাকা হয়ে দীঘার দিকে আসছে, যার ফলে দীঘা এবং তার আশেপাশে হালকা হালকা বৃষ্টি হবে। তারই সঙ্গে দুর্গাপুর, বাঁকুড়া, সিউড়ি, বোলপুর, আসানসোল এদিকগুলোতেও কিন্তু হতে পারে। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট, আশা করি আপনারা বুঝতে পারলেন। যদি এরপরে কোনো সংশয় থাকে অবশ্যই কমেন্ট করবেন, কারণ আপডেটটা অনেকটা বড় হয়ে গেছে, আর করতে পারবো না। দেখুন উত্তরবঙ্গ কিন্তু 7 তারিখ নাগাদ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকালের আপডেটে আমরা আপনাদেরকে আবহাওয়া দপ্তরের প্রেস বিজ্ঞপ্তি দেখাবো যদি পরিবর্তন হয়ে থাকে। তো যারা এখন অবধি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ।